বানাচ্ছ?
করবো আলুর চপ।
আলুর চপ?
হ্যাঁ,
বাহ, চলো তাহলে দেখো।
চলে এসো। হ্যাঁ, এটা আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি।
নিয়ে নিয়েছো, সিদ্ধ করে নিয়েছো? হ্যাঁ।
হ্যাঁ, এ মানে এইটা যে আছে না, আলুটা সবগুলো তো ছালটা ছাড়িয়ে নিয়েছি, কিন্তু দুটো তো ছাড়াই নেই।
হুম। আর এটাতে ছ মানে ইয়েটা আলু। হুম হুম। আচ্ছা, এটা টেস্টটা টেস্টটা ভালো লাগবে।
কেন আলু চপের টেস্ট ভালো লাগে। হ্যাঁ, আর এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়েছি।
হুম। পরিমাণ মতো বেসন নিয়েছো।
বেসন, হ্যাঁ
আচ্ছা, এটা গুলে নেবে নাকি বেসনটাকে?
হ্যাঁ, আমি কি কি দিব ওইগুলো তো দেখাচ্ছি।
ঠিক আছে, দেখো। নুন দিচ্ছ?
হ্যাঁ, নুন দিচ্ছি পরিমাণ মতো, আন্দাজ মতো যেমন জানাই।
যতটা পরিমাণ আলু থাকবে সেই অনুপাতে আপনার মানে আপনারাও আপনারাও কিন্তু এই নুনটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে নিতে পারে। হ্যাঁ, হুম, এটা এরপরে আমি ভালো করে মেখে নেব।
এরপরে এটা ভালো করে ইয়ে করে মেখে নেবে।
হুম,
এইভাবে আপনারাও মেখে নেবেন আলুটা।
খুব ভালোভাবে এটা যেন দোলা দোলা না থাকে।
হুম।
আমি নুন দেবো।
নুন দেবে।
হুম,
এরপরে
এরপরে আমি একটু খাবার সোডা দেবো, একটু পরিমাণে।
খাবার সোডা।
এই যে
হুম। কালো জিরে
কালো জিরে, কালো জিরের টেস্টটা ভালো হয় না তেলে ভাজা।
পেটের পক্ষে ভালো, পেটের পক্ষে ভালো।
হ্যাঁ, কালো জিরা খুব ভালো।
কালো জিরে শরীরের পক্ষে খাওয়া খুব ভালো।
এটা এরপরে আমি ভালোভাবে মিক্স করে জল দিয়ে এটা আমি গুলে নেব।
জল দিয়ে। ঠিক আছে, গুলে নাও, তারপর দেখাচ্ছি।
হুম হুম,
পুরোপুরি মেখে নিয়েছে মা।
এইভাবে মেখে নিতে হবে। এই যে দেখুন এইভাবে।
মেখে নিতে, হ্যাঁ। হুম। খুব সুন্দরভাবে এইভাবে মেখে নিতে হবে আলুটাকে।
হ্যাঁ, এখানে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি
হুম
আলুটা পুরো করার জন্য। ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন,
হুম। আদা রসুন আর লঙ্কা নাকি পেস্ট,
লঙ্কা পেস্টটা। হ্যাঁ, এটা কিন্তু আমি হলুদ দেবো না, হলুদ ছাড়া।
হলুদ ছাড়া। হুম
হলুদ দিলে টেস্ট আলাদা হয়, আর এটার টেস্টটা কিন্তু আলাদা হয়।
হুম।
আমি হলুদ দেবো না।
এটা হচ্ছে সাদা মশলা টাইপের, নিরামিষ টাইপের ইয়েটা।
হ্যাঁ, সাদা মশলাটা হয়, নিরামিষ নিরামিষ নয়, যেহেতু নিরামিষও হয়।
নিরামিষ মানে নিরামিষ টাইপের একদম, মানে সাদা মশলা থাকে না, তুমি তো নিরামিষেরও বানাও সব।
লঙ্কা বানাই আমি। হ্যাঁ, আদা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে হয়।
হুম।
আজকে একটু রসুন দিয়েছি, আমি হলুদ দেবো না,
হলুদ ছাড়া
হলুদ ছাড়া। এইটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, মশলাটা
মশলাটা একটু ভালো করে ভেজে নিতে হবে।
ভেজে নিতে হবে যেন গন্ধটা না থাকে, কাঁচা কাঁচা গন্ধটা, রসুন আদা।
হুম হুম হুম।
এরপরে কি দিচ্ছ মা?
এরপরে আমি যেটা ভাজা মশলা করে রাখি না বাড়িতে, ওই মশলাটা আমি এই ছোটো চামচের এক চামচ দেবো।
হুম, কি কি আছে মশলাটার মধ্যে বলে দাও।
ধনে আছে, জিরে আছে আর শুকনো লঙ্কা আছে, যেটা একটু শুকনো লঙ্কা মানে একটু ভেজে নিয়ে আর ওইটা আমি দিই।
হ্যাঁ হ্যাঁ, ধনে জিরে আর শুকনো লঙ্কা। তো বন্ধুরা এই মশলাটা আপনারাও বাড়িতে কিন্তু বানিয়ে রেখে নেবেন, কেন কেনা মশলা বেশি খাওয়াটা ঠিক না।
ঠিক না? হ্যাঁ, এটা নিজের হাতে
বাড়িতে বানান, হ্যাঁ, জিনিসগুলো নিয়ে আরামসে মিক্সিতে করে বা শিলনোড়াতে করে বেটে আপনারাও বাড়িতে এভাবে রেখে নিতে পারেন।
একটু হালকা। এইখানে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি লঙ্কা, কালারের রাজা হলো কাশ্মীরি লঙ্কা। আচ্ছা, এটা তো কোনো উপকারিতা নেই, মানে বেশি করে কালারটা শুধু হয়,
না, কালারটা ভালো দেখায়, লাল দেখায়, কিন্তু ঝালটা লাগে না, এটা ঝাল থাকে না।
হ্যাঁ, মানে লাল কিন্তু ঝাল না।
না, আমি এখানে আলুটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা দিয়ে দাও।
নতুন আলু তো একটু চিটটা বেশি থাকে,
হ্যাঁ,
হাত থেকে ছাড়তে চাই না। তো এই দেখুন বন্ধুরা, এভাবে ভেজে নিতে হবে আলুটা। এই যে,
যাতে মশলাটা পুরো আলুর মধ্যে মেখে যায়।
হ্যাঁ, খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে।
এটার মধ্যে ধনে পাতা দেবে না?
দেবো দেবো এখনই দেবো।
এখনই দিবে তো? এটা তো তোমার মোটামুটি কতগুলো চপ হবে? আট দশটা?
হ্যাঁ, আট দশটা তো হবে, বেশি হবে।
বেশি হবে, কম হবে না?
ওটা নিজেদের মধ্যে যদি একটু পাতলা হয় আলুর পুরটা তাহলে বেশি হবে, আর যদি একটু ঘন, হ্যাঁ হ্যাঁ।
মানে তুমি যেমন ইয়াতে দেবে, পরিমাণে যেমন দেবে।
এখানে আমি একটু কস্তুরি মেথি দিচ্ছি। চপের তো পুরেই হচ্ছে মেন না,
চপের হচ্ছে পুরটাই মেন।
পুরটাই মেন। এটা পুরটা যেমনভাবে বানাবো সেইভাবে টেস্ট হবে।
হুম
বিভিন্নটা বিভিন্ন ধরনের টেস্ট হয় তো।
হুম এরপরে প্যারে ধনিয়া,
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা। এরপরে গ্রীষ্মকাল আসছে, এরপর তুমি পুদিনা পাবে।
পুদিনা পাতা পাওয়া যাচ্ছে এখনও।
হুম
আমি এরপরে এটা নামাবো, গ্যাসটা অফ করে দিচ্ছি আমি, হয়ে গেছে আমার,
এই দেখুন চপের পুরটা এভাবে মা থালাতে করে একটু ঠান্ডা হতে দিচ্ছে, কেন ওই বেসনের মধ্যে এটা হাতে করে নিয়ে দেবে তো গরমে হবে না, ওই জন্য একটু ঠান্ডা করে আপনাদেরকেও নিতে হবে এইভাবে।
রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, গরমটা হবে না। হ্যাঁ, ঠান্ডা
আর মা বেসনটা তোমার এবার হুম ঘনত্বটা
এভাবে, হ্যাঁ, মানে খুব একটা পাতলা হবে না, খুব একটা মোটা হবে না, কিন্তু এই যে এভাবে হাতে লেগে আছে, মানে এটা আমার রেডি হয়ে গেছে।
হুম হুম তো চলো তাহলে এরপর দেখা যাক।
দেখাবো।
চপের আলুগুলোকে এভাবে বানাচ্ছ নাকি?
হ্যাঁ, এই যে গোল করে চপের আকারে একটু হাতে করে দেবে নিতে হবে।
হুম
এই যে এভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
হুম এইভাবে বন্ধুরা আপনাদেরকেও কিন্তু চপের আলুটা ভালো করে রেডি করে নিতে হবে, যাতে টপ টেস্টফুল যাতে একটু হয়, আর কিছু না।
ব্যাস, এই যে এইভাবে।
তো চলুন এইভাবে আপনারাও করুন, আলুগুলোকে ভালো করে থেপে নিয়ে চপের আকারে করুন, তারপরে বেসন দিয়ে তেলে ছাড়তে হবে, সেটা আমি দেখাচ্ছি। কড়াইয়ের তেলটা বসিয়ে নিয়েছো?
হ্যাঁ, কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, গরমও হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে দেবো। এইভাবে ছাড়তে হবে।
হুম, লোহার কড়াই কিন্তু ভালো হয় না?
লোহার কড়াইয়ে ছাঁকাছাঁকিটা ভালো হয়।
এখন সব স্টিলের জিনিস না বেশি খেতে নেই।
স্টিলের জিনিস হলো লোহার জিনিসের একটা টেস্ট আলাদা। এখনও লোহার জিনিস তো বিক্রি হচ্ছে।
বেশিরভাগ দেখবে বেশিরভাগ দোকানে যেসব ছাকাছাকির দোকান থাকে না, দেখবে ওরা কিন্তু লোহার কড়াই কিন্তু করে।
হুম হুম, লোহার কড়াইয়ে করে। লোহার জিনিসের স্বাদ ভালো হয় না, আর তেলের জিনিসটা পোড়ায় অনেক তো।
হুম হুম
জস্তা স্টিল এগুলা পোড়াটা খুব ক্ষয়ে যাবে, খুব তাড়াতাড়ি ক্ষয়ে যায়।
ক্ষয় হয়ে যায়, মানে বেশি তেলে ভাজা করলে তোমার ইয়ে হয়ে যাবে, হয়ে যায়।
হ্যাঁ, ক্ষয়ে যায়।
আরও নেবে তোমার মোটামুটি দু তিন দু তিনটা নেবে কড়াইটা।
হুম, একসাথে জয়েন হয়ে যাবে একটু হোক, একে একে করে।
হুম, ছাড়বে ভালো।
আর দেবো না,
হুম, এই কটাই ঠিক আছে, বেশি ছেড়ে ছেড়ে দিলে এবার তোমার একের পর এক গায়ে গায়ে লেগে যাবে।
ভাজা হ্যাঁ,
এগুলাকে চকলা বলে, চকলা,
ছকল ছলকা, ছলকা বলে অনেকে,
ছলকা, আমি চকলা বলি।
ছকলা না ছলকা বলে। ওটা একটু বড় বড় করে সেই এর মতো করে, পকোড়ির মতো করে, ওইটাই ছলকা।
হুম,
কিছু লাগে না ওইটা, পেঁয়াজ রসুন কিছু না।
আচ্ছা মা, তুমি তো পকোড়িটা করে দেখাওনি।
হুম, পকোড়ি করবো তো।
পেঁয়াজ পকোড়ি আর কি কি পকোড়ি তোমার করো না?
পালং শাকের পকোড়ি করেছিলাম তো, পকোড়া।
পালং শাকের পকোড়া বানিয়েছিলে না?
হ্যাঁ হুম,
বন্ধুরা আপনারা পালং শাকের পকোড়ার ভিডিওটা দেখেছেন? দেখবেন আমাদের চ্যানেলের মধ্যেই আছে।
পালক শাকের পকোড়া, পেঁয়াজ পকোড়াটা বানাবে তো একবার।
পেঁয়াজ পকোড়া হবে
আচ্ছা, আপনারা কমেন্টে বলবেন কিছু যদি রেসিপি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা জানাতে পারেন, সেগুলো কিন্তু বানিয়ে দেখাবে মা।
অবশ্যই। কমেন্ট না করলে কি করে বুঝবো বন্ধুরা কি চাইছে?
যদি কিছু রেসিপি, হ্যাঁ সেটাই, কমেন্টে আপনারা যা খেতে চাইবেন সেটা আমরা কিন্তু করে দেখাবো। বলতে হবে, মুখ খুলতে হবে। মুখ না খুললে কেউ খাবার দেবে না, মানে মুখ না খুললে যেমন রেসিপি হবে না। অবভিয়াসলি আপনারা যদি না মুখ খুলেন তাহলে আমাদের রেসিপি আমরা নিজের মতো দেবো, কিন্তু আপনাদের মানে মনের ভাবটা তো আমরা বুঝতে পারছি না যে আপনাদের কি চাইছেন।
না না,
কি মা, ঠিক না?
হ্যাঁ সে তো ঠিক।
তাহলে তোমার চপ কতটা রেডি হয়েছে মা?
এই হাফটা হয়ে গেল।
মুড়ির সাথে চপটা কিন্তু হেভি জমবে।
শীতকালে একটু ভাল লাগে না খেতে।
শীতকাল এখন নয়, এখন গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল হলেও এখন আবহাওয়া যা হচ্ছে সে তো শীতকালের মতোই লাগছে না।
হ্যাঁ, বৃষ্টি পড়েছে আজকে, ওই জন্যই তো তেলে ভাজাটা ভালো লাগছে।
হ্যাঁ, বৃষ্টি পড়লে একটু তেলে ভাজাটা ভাল লাগে খেতে।
বন্ধুরা চপ রেডি হয়ে গেছে,
এই যে এই পিঠ পিঠ এইভাবে ভেজে নিতে হবে দু পিঠে।
সেটা এই
এরপর আমি তুলব।
তুলে নাও একটা, একটু সামনের থেকে দেখিয়ে দাও কেমন হয়েছে, একটু ওঠাও উপর দিকে।
এই যে
হ্যাঁ এই দেখুন,
দেখাচ্ছি,
তুলে না তুলে নাও, নাহলে পুড়িয়ে যাবে। এই দেখুন এইভাবে চপ রেডি হয়ে গেছে, এই দেখুন আমি দেখাচ্ছি। চপের রেসিপি রেডি হয়ে গেছে। এখানে তুমি বাটিতে কি কি নিয়েছো মা? এইখানে সস নিয়েছো নাকি?
এটা হ্যাঁ সস আছে, আর এখানে পুদিনা চাটনি আছে।
আর ওটাতে পুদিনা, পুদিনার চাটনি আছে।
হুম।
আচ্ছা, আর এটা হচ্ছে ইমলির সস, এটাও নিতে পারেন, অসুবিধা নেই। আমি টমেটো সস নিয়েছি। তো এইভাবে আপনারাও কিন্তু চপের রেসিপিটা তৈরি করুন আর বাড়িতে খান খুব ভালোভাবে, বাড়ির তৈরি চপ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন একটা, আর বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকবেন। আমাদের নতুনত্ব ভিডিওগুলোর নোটিফিকেশান আর আপনারা কিন্তু আগে পাবেন। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। Bye bye.